আসসালামু আলাইকুম, Daily life stories by Sumi's পেজে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব চালতা বেগুনের টক। আসলে নিজস্ব জেলার কিছু রান্না থাকে, এটা সেমনই একটা রান্না। একটি কড়াইয়ে তেল গরম করে নিয়ে আমি পেঁয়াজ রসুনটা একটু হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেব চিংড়ি মাছ। এরপর সব কিছু একসাথে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, আমি এবার দিয়ে দেবো রসুন বাটা ও জিরা বাটা। এবার এগুলোকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেব হলুদ, শুকনো লঙ্কা এবং লবণ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপর কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প পরিমাণের মশলা কষানোর জন্য আমি পানি দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে, এরপরে আমি চালতা দিয়ে দেব। এবার এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি বেগুন দিয়ে দেব। এরপর আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষানোর পানি দিয়ে দেব। আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আমার যেই কষানো পানি টেনে গেছে, এরপরে আমি ঝোলের পানি দিয়ে দেব। এরপর 5 মিনিটের মতো রান্না করে নিলেই তৈরি চালতা বেগুনের টক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।